গভীর রাতে পর পর চারটি বাড়িতে ভয়াবহ চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বনগাঁ থানার নয়া গোপালগঞ্জ এলাকায়। চুরি গিয়েছে লক্ষাধিক টাকা সহ সোনার গহনা। চুরি যাওয়া বাড়ির মালিকের অভিযোগ, কোরোফ্লম ব্যবহার করে হয়তো এই চুরির ঘটনা ঘটিয়েছে দুষ্কৃতীরা। সকালবেলা ঘুম থেকে উঠে তারা লক্ষ্য করে বাড়ির ভেতর তাণ্ডব চালানো হয়েছে। এই নিয়ে থানায়ও অভিযোগ জানিয়েছে বাড়ির মালিকেরা। ঘটনা তদন্ত শুরু করেছে বনগাঁ থানার পুলিশ।
ঘুম থেকে উঠে দেখি আমার বরের আর কি পার্সটা বাইরে পড়ে আছে, বাইরে পড়ে আছে। তারপরে আমি দরজাটা খুলে দেখি যে আমাদের আলমারি, তারপর সব কিছু আলমারির জিনিসপত্র সব বাইরে বের করা।
কি ছিল ঘরে? সোনার জিনিস, টাকা?
হ্যাঁ, টাকা পয়সা ছিল, টাকা পয়সা ছিল, পায়ের নুপুরটা ছিল।
আমাদের বাড়িতে চোর ঢুকেছিল রাত 3টে বাজে। আমার তখন ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যখন দেখছি যে আমাদের দরজা খোলা, তখন আমি খেয়াল করিনি। আমি হয়তো ভেবেছি আমার স্বামী হয়তো বেরিয়েছে বাইরে। তখন ওকে আমি ডেকেছি, ও তখন ঘরেই রয়েছে। তখন আমি কিছু বুঝতে পারিনি। তারপরে যখন ওদিক থেকে এদিক ঘুরে শুতে গেছি, তখন দেখি আলমারি খোলা, আলমারি খোলা, স্বামী ওখানে। তাহলে যখন আমি দেখেছি তখনও চোর ছিল ঘরে। যখন আমি দেখেছি তখন বাইরে দিয়ে দৌড় মেরে বেরিয়েছে। বেরিয়েছে তখন আমার হাজব্যান্ডকে ডেকেছি যে চোর এসছে হয়তো। তারপরে উঠে দেখছে হ্যাঁ, সারা ঘর সব জায়গায় তছনছ করা, ওপরে নিচেও সব জায়গায়।
অনেকজন মিলে এটা আইডিয়া করে করেছে, কারণ আমি বাড়ি নেই, আমরা বাড়ি নেই। এতদিন ধরে দেখছি হয়তো সে ফলো করছে, তো সে ফলো করার ফলে এইটা করেছে।
বনগাঁ থেকে সন্দীপন ঘোষের রিপোর্ট, katatar।